নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
পাহাড় ও সমতলে প্রবল বৃষ্টি, তিস্তা নদীতে জল বাড়তেই ভেসে আসা জ্বালানির কাঠ তিস্তা নদীতে জলের স্রোতের মাঝে জীবনের ঝুঁকি নিয়ে জলপাইগুড়ি জাতীয় সড়ক তিস্তা সেতুর ওপর রেলিংয়ে দড়ি বেঁধে নদীতে জ্বালানির কাঠ জোগাড় করতে ব্যস্ত কিছু যুবক। যখন প্রশাসনের তরফে তিস্তা নদী সংলগ্ন এলাকায় মাইকিং করে সচেতন করা হচ্ছে মানুষজনকে, ঠিক তখন প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে এভাবে জীবনের ঝুঁকি নিয়ে কাঠ সংগ্রহে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে।
যেমনটা জানা আছে, তিস্তা পাড়ের আশেপাশে যুবকরা এভাবে জীবনের ঝুঁকি নিয়ে নদী থেকে লাকড়ি তুলছে। এদের মধ্যে একজন রাজীব বিশ্বাস, তিনি বলেন, এই কাজে আমাদের কোনো ভয় লাগে না, কারণ আমরা প্রায় এভাবেই রশি বেঁধে তিস্তা থেকে লাকড়ি তুলে তীরে আনি। প্রশাসনের তরফ থেকে কোনো রকম অ্যালার্ট করা হয় কিনা তাদের কাছে জানতে চাইলে তারা বলেন, পুলিশ আসলে আমরা চলে যাই, কিন্তু পুলিশ আসেনি, তাই দিব্যি আমরা এই কাজ করছি। অন্যদিকে তিস্তা ও জলঢাকা নদীর বন্যা পরিস্থিতি দেখতে বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ দুই নদীর পাড়ের বিভিন্ন এলাকা পরিদর্শনে যান সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। অপরদিকে জলপাইগুড়ি সদর বিডিও মিহির কর্মকার সদর ব্লকের বারপেটিয়া গ্রাম পঞ্চায়েতের অধীন নাধুয়াচর এলাকায় পরিদর্শন করেন।
খড়ি ধরতেছি জ্বালানোর জন্য।
জ্বালানির জন্য কোথায় ধরছে?
হ্যাঁ, এই তিস্তার থেকে ধরতেছি।
তিস্তার ব্রিজের উপর থেকে?
হ্যাঁ, এই যে এখানে।
তো কীভাবে এই যে রশি নিয়ে দেখলাম, কীভাবে করছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে এখানে দেখেন, ঝুলে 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 কি করতেছে।
দুজন নিচে রয়েছে।
হ্যাঁ, দুজন রয়েছে রশির রশির সাহায্যে ওভাবে খড়ি ধরতেছে।
আচ্ছা, তো এটা তো জীবনের ঝুঁকি।
হ্যাঁ, জীবনে ঝুঁকি হলেও কিছু করার নাই, এটা এইভাবেই আমরা আগের থেকে ধরতাম, জ্বালানি হিসাবে ব্যবহার করি আমরা, আর তাতে আমাদের সুবিধা হয়।
আচ্ছা, ভয় লাগে না?
ভয় লাগলেও কিছু করার নাই, অতটা লাগে না, কিন্তু যে এটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে এখন আর কি, আগে থেকে করতাম তো তাই।
করতে হবে।
পুলিশ টুলিশ আসে? পুলিশ কোনো রকম কিছু বলে?
হ্যাঁ, আগে অবশ্য ওরকম পুলিশ আসতো, এসে যেরকম লাকড়ি মাকড়ি থাকতো তো ফেলে দিত ওরা নিচে এইভাবে।
আচ্ছা, তুলতে দিত না।
তো হ্যাঁ, তুলতে দিত না, তুলতে আর কি।
এটা তো এই যে তোমরা যে এইভাবে তু- আহ, তুলছো, এটা কি ঠিক?
এটা তো ঠিক না, কিন্তু যে কি করবো আর, এখন তো মজবুরিতে আর কি করতেছি আমরা, বাধ্যতামূলক করতে লাগতেছে, কিছু করার নাই। ওইটাই আর কি।
কোথায় বাড়ি তোমাদের মূলত?
আমার বাড়ি তো ওই যে ওই পাশটায়।
মানে তিস্তা চরে?
হ্যাঁ, তিস্তার পাড়ে।
তিস্তা চরে বাড়ি?
হ্যাঁ, তিস্তার চরে ওই পাশে বিবেকানন্দ পল্লীতে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম বিবেকানন্দ পল্লী।
বিবেকানন্দ পল্লী। কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম রাজীব বিশ্বাস।
রাজীব বিশ্বাস।
হ্যাঁ।
ঠিক।
আমরা ঘুরে ধরতে আসি।
লাকড়ি কোথায়,
হ্যাঁ, এই তিস্তা নদীতে।
কিভাবে ধরছো?
এটা মানে দড়ি বাঁধে, মানে এক দুজন মানে নিচে আছে আর দুজন আমরা উপরের থেকে মানে কি বলে ঈদে ওঠাচ্ছি দড়ি দিয়ে।
মানে রশি দিয়ে ঝুলে রয়েছে?
হ্যাঁ, মানে নিচে একটা মানে কাঠ বান্না মনে করে ই করছে, বাঁধছে, ওইটা দিয়ে মানে ও ওটা ওটা মানে ই করে দিচ্ছে আর আমরা উপর থেকে ওঠাচ্ছি টেনে টেনে।
কিভাবে রয়েছে? এটা তো আহ, জীবনের ঝুঁকি তো, যে কোনো মুহূর্তে রশি ছিঁড়ে যেতে পারে।
না, আমরা মানে ওরকম ইসের জন্য না, মানে আমাদের সাম মানে পিছনে মানে বেশি জল নাই তো, পিছনে মানে চড়া আছে ওইখানটায়।
আচ্ছা আচ্ছা, চর চর রয়েছে।
হ্যাঁ,
তোমরা কি এইভাবেই বরাবরই করো নাকি আজকে প্রথম?
না আমরা এরকম আগে পরে আমরা করি অনেক।
মানে এইভাবেই করে আসো?
হ্যাঁ।
ভয় লাগে না এই এইভাবে জীবনে ঝুঁকি নিয়ে করছো যে?
হ্যাঁ,
ভয় লাগে না?
ভয়
ভয় লাগে?
ভয় লাগে না অত।
ভয় লাগে না? এই যে যে কোনো মুহূর্তে কোনো রকম তো দুর্ঘটনা ঘটতে পারে, দড়ি দড়ির রশি ছিঁড়ে যেতেও পারে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ,
কি হতে পারে?
আমাদের মানে কি বলে মানে আমাদের অভ্যাস আছে, মানে আমরা মানে সাঁতরে আমরা পার হয়ে যেতে পারবো।
পালাতে পারে।
হ্যাঁ।
কখন থেকে তুলছে?
হ্যাঁ,
কখন থেকে এইভাবে তুলছো লাকড়ি?
মানে কতক্ষণ, মানে আড়াই তিন ঘন্টা হবে।
আচ্ছা, এই- এইভাবেই করছো?
হ্যাঁ,
কতক্ষণ চল করবা এই?
আর বেশিক্ষণ না, আর মানে আর আধা ঘন্টা এক ঘন্টা।
কি নাম তোমার?
সুমনবালা।
কি নাম?
সুমনবালা।
কোথায় বাড়ি?
এই সামনে জলপাইগুড়ি পাহাড়পুর মোড়।
পুলিশ আসে? এই পুলিশ কোনো কিছু বলে যে তোমরা লাকড়ি তোলো এইভাবে? পুলিশ কোনো কেউ বলে কোনো কিছু?
হ্যাঁ বলো তো।
পুলিশ বলে?
বল মানে মানে অনেক আগে আগে বলছিল, মানে আমি তো এখন মানে শুনি না এখন তো কিছু।
এখন পুলিশ আসে না? পুলিশ আসে আজকে?
আজকে তো আসে নাই।
কি নাম বললে তোমার?
সুমনবালা।
ও নারু, ও নারু, ওই নারু, কি বান্ধিলি কি রে বুধাই? ছাড়ে দিল ভাই।
এই কাছাকাছি তোমাদের এ নেই তো বেশি বাড়িঘর পাশাপাশি? কটা গ্রাম আছে তোমাদের এই সাইডটাতে? দাসপাড়া তোমাদের গ্রামের নাম, আর ওই দিকটাতে?
তো বাড়ি ঘর নেই, আর একটা আছে বাড়ি ওই
নাম ওটা?
হ্যাঁ হ্যাঁ।